প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিবাহিত মহিলারা কিভাবে গোপনে প্রেমের ইঙ্গিত দেন পাঁচটি মনস্তাত্ত্বিক সিগন্যাল নিয়ে। এই ভিডিওতে আপনি পাবেন এমন সিগন্যালগুলো যেগুলো দেখলেই বোঝা যাবে কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি গোপনে প্রেম অনুভব করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন শুরু করা যাক। এক নম্বর সিগন্যাল, চোখের ভাষা, গোপন আকর্ষণের প্রকাশ। চোখ হল মানুষের আবেগ প্রকাশের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। বিশেষ করে যখন কোনো বিবাহিত মহিলা কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তার চোখের ভাষায় সেটা স্পষ্ট হয়ে ওঠে। চোখের মাধ্যমে সে নানা সংকেত দেয়, যা সচরাচর চোখের ভাষা বলে পরিচিত। যখন কেউ আপনার দিকে তাকায়, তবে সাধারণত তা সৌজন্যের অংশ হিসেবে হয়ে থাকে, কিন্তু গোপনে প্রেমের ইঙ্গিত দিতে সে তার চোখে একটি আলাদা উষ্ণতা ও দীপ্তি ফুটিয়ে তোলে। তার চোখের দৃষ্টি অনেকক্ষণ ধরে আপনার ওপর থাকবে, মাঝে মাঝে চোখ ঝাপসা বা লজ্জায় মৃদু নিচু হয়ে যাবে। এ ধরনের চোখের স্পর্শ সহজে চোখে পড়ে। আবার সে আপনার চোখের ভাষা বুঝতে চেষ্টা করবে। আপনি যখন তার দিকে তাকান, সে হঠাৎ চোখ সরিয়ে নেবে, কিন্তু কিছুক্ষণ পর আবার তাকিয়ে থাকবে, যা তার মনের আকাঙ্ক্ষা বোঝায়। এই ধরনের চোখের খেলা অনেক সময় তার অজান্তেই হয়ে থাকে, কারণ সে নিজেও বুঝতে পারে না তার মনের গভীর আবেগ কতটা প্রকাশ পাচ্ছে। আরেকটি লক্ষণ হল, সে আপনার প্রতি মনোযোগী হয়ে ওঠে। তার চোখ আপনাকে খুঁজে পায় যেখানেই থাকুন, এমনকি যখন সে অনেক মানুষের ভিড়ে থাকে। তার দৃষ্টি আপনাকে বারবার খুঁজে পায়, যা তার অন্তরের গভীর আকর্ষণের প্রতিফলন। এছাড়া সে মাঝে মাঝে চোখে চোখ রাখার সময় হাসি বা লাজুকতা মিশিয়ে দেয়, যা তার অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ। এই চোখের ভাষা শুধু প্রেমেরই নয়, একটা বিশেষ ধরনের মানসিক সংযোগের ইঙ্গিত। বিবাহিত মহিলা যখন গোপনে প্রেমের অনুভূতি পোষণ করে, তখন এই চোখের ভাষা তার অভিব্যক্তির অন্যতম প্রধান মাধ্যম হয়ে দাঁড়ায়। চোখের ভাষা থেকে বোঝা যায় যে তার মনের গোপন আবেগগুলো কতটা গভীর এবং নির্ভুল। সে আপনার প্রতি শুধু আকৃষ্ট নয়, বরং তার হৃদয়ের গভীরে আপনাকে নিয়ে অনেক আশা লালন করে। এই চোখের ভাষা অনেক সময়ই প্রকাশ করে তার মনের জটিল আবেগ ও দ্বিধা। তাই যখন কোনো বিবাহিত মহিলা আপনার সঙ্গে চোখের মাধ্যমে এই ধরনের ইঙ্গিত দেয়, তখন সেটাকে ছোট করে দেখবেন না, কারণ এটি তার অন্তরের গভীর আকাঙ্ক্ষার নিদর্শন। চোখের ভাষা হল তার অন্তর থেকে আপনার প্রতি একটি মনের বার্তা, যা তার মুখ দিয়ে প্রকাশ পায় না। এখন বুঝতে পারছেন কেন চোখের ভাষাকে সবচেয়ে শক্তিশালী এবং সত্যিকার প্রেমের প্রকাশ বলা হয়। বিবাহিত মহিলারা যখন গোপনে প্রেম অনুভব করে, তাদের চোখ এই অনুভূতি প্রকাশের সবচেয়ে বিশ্বস্ত মাধ্যম। তাই এই সিগন্যালগুলো চিনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর সিগন্যাল, কথাবার্তায় পেছনের অর্থ গোপন ভাবের প্রকাশ।
বিবাহিত মহিলা যখন কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তখন তার কথাবার্তায় অনেক সময় সরাসরি অনুভূতির প্রকাশ করতে সাহস পায় না। তাই তার ভাষায় লুকানো ইঙ্গিত ও পেছনের অর্থ থাকে, যা সাধারণ কথোপকথনে সহজে বোঝা যায় না। এই ধরনের কথাবার্তা তার মনের অজানা ইচ্ছা ও আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। সে প্রায়ই আপনার সাথে কথা বলার সময় বিশেষ শব্দচয়ন করে, যা তার অভ্যন্তরীণ অনুভূতিকে আড়াল করে রাখে কিন্তু সূক্ষ্ম মানসিক সিগন্যাল প্রেরণ করে। যেমন, সে আপনার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনে এবং মাঝে মাঝে এমন প্রশ্ন করে যা আপনার ব্যক্তিগত জীবনে বা মনের গভীরে প্রবেশের চেষ্টা করে। এই প্রশ্নগুলো সাধারণত অপ্রত্যক্ষ, কিন্তু আপনার সম্পর্কে আরও জানার আকাঙ্ক্ষা প্রকাশ করে। তাছাড়া সে মাঝে মাঝে মিষ্টি মিষ্টি ছলে মজা করে বা হালকা ঠাট্টা করে আপনার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়। এতে তার উদ্দেশ্য থাকে আপনার প্রতি তার অনুভূতি লুকিয়ে রাখা, তবে তার মনের গভীর আকর্ষণ প্রকাশ পায়। এই মজার ছলে কথাবার্তা তার মনের ভেতরের লুকানো ভাবনাগুলোকে অন্যদের চোখে অদৃশ্য রেখে আপনাকে জানাতে চায়। কথাবার্তার মধ্যে এমন কিছু শব্দ বা বাক্যাংশও থাকে যা আপনাকে বিশেষ মনে করে বোঝায়, যেমন আপনার নামের উচ্চারণের বিশেষ দৃষ্টিভঙ্গি বা বিশেষ কোনো কথাকে বারবার বলা। এ ধরনের বার্তা তার মনের অন্তর্দৃষ্টি এবং আপনার প্রতি তার অনুভূতির সূক্ষ্ম প্রকাশ। তার কথাবার্তা মাঝে মাঝে দ্ব্যর্থবাদী হয়, কখনো সে সরাসরি কিছু বলে না, বরং পরোক্ষভাবে বোঝায়। আপনি যদি তার কথার মাঝে সূক্ষ্ম পরিবর্তন বা বিশেষ ভাব খুঁজে বের করতে পারেন, তাহলে বুঝবেন সে আপনার প্রতি তার গোপন আবেগ প্রকাশ করতে চাইছে। একই সঙ্গে সে আপনার প্রতি শ্রদ্ধাশীল এবং যত্নশীল হয়ে ওঠে তার কথাবার্তায়। সে কখনো আপনার অনুভূতিকে আঘাত না দিয়ে সাবধানে কথা বলে এবং আপনার ভালো লাগা ও অপছন্দের ব্যাপারে যত্নশীল হয়। এর মাধ্যমে সে বোঝাতে চায় যে আপনার প্রতি তার অনুভূতি গভীর এবং সে সম্পর্কের প্রতি যত্নশীল। এই ধরনের কথাবার্তা থেকে বোঝা যায় যে বিবাহিত মহিলা তার মনের গভীর আকাঙ্ক্ষাকে প্রকাশ করার জন্য সরাসরি নয়, বরং সূক্ষ্ম ও পরোক্ষ ভাষার মাধ্যমে বার্তা পাঠায়। এই বার্তাগুলো শুধুমাত্র সংবেদনশীল ও সতর্ক ব্যক্তিই বুঝতে পারেন। তিন নম্বর সিগন্যাল, স্পর্শের মাধ্যমে প্রকাশিত আকর্ষণ, ছোট ছোট টাচ। স্পর্শ মানুষের আবেগ প্রকাশের সবচেয়ে সরাসরি এবং প্রভাবশালী মাধ্যম। বিবাহিত মহিলা যখন গোপনে কারো প্রতি প্রেম অনুভব করে, তখন তার আচরণে স্পর্শের মাধ্যমে সেই অনুভূতি প্রকাশ পায়। সাধারণ স্পর্শ থেকে একটু আলাদা এই স্পর্শগুলো থাকে সূক্ষ্ম এবং সেগুলোতে লুকানো থাকে গোপন বার্তা। সে আপনার কাছাকাছি আসার সময় হঠাৎ করে হাত, বাহু বা কাঁধে হালকা স্পর্শ করতে পারে। এই স্পর্শগুলো হয়তো আপনার নজর এড়িয়ে যাবে, কিন্তু এগুলো তার অন্তর থেকে প্রকাশিত একটি বিশেষ আকাঙ্ক্ষার ইঙ্গিত। এমন স্পর্শ অনেক সময় স্বাভাবিকভাবেই হয়, কিন্তু সেই স্পর্শে তার মনের গভীর প্রেম লুকিয়ে থাকে। স্পর্শের মাধ্যমে সে আপনার প্রতি তার স্নেহ ও প্রেম প্রদর্শন করে। যেমন আপনার হাতে হালকা স্পর্শ করা বা কথা বলার সময় হাত ধরা, যা তার মনের অনুভূতি প্রকাশ করে। এই ছোট ছোট স্পর্শে তার গোপন প্রেমের ইঙ্গিত থাকে, যা সে প্রকাশ করতে সাহস পাচ্ছে না বাক্য বা চোখের মাধ্যমে। এছাড়াও সে যখন আপনার সঙ্গে আড্ডা দেয় বা গল্প করে, মাঝে মাঝে হঠাৎ করেই আপনার হাত বা বাহুতে ছোঁয়া দেয়। এই স্পর্শ তার মনের অজান্তে প্রকাশিত আকর্ষণ ও লজ্জার মিলিত প্রতিফলন। সে এই স্পর্শের মাধ্যমে আপনার কাছাকাছি থাকার চেষ্টা করে, যেন আপনি বুঝতে পারেন তার অন্তরের আবেগ। স্পর্শের মধ্যে অনেক সময় একটা নির্দিষ্ট বার্তা থাকে, যা বলে দেয় যে সে আপনার প্রতি কতটা ঘনিষ্ঠ হতে চায়। বিশেষ করে যখন সে আপনার হাত ধরে কিছুক্ষণ রাখে, তখন সেটি তার গভীর স্নেহ ও ভালোবাসার নিদর্শন। এসব স্পর্শ তার গোপন প্রেমের প্রকাশ ও আপনার প্রতি তার আবেগের বহিঃপ্রকাশ। স্পর্শের মাধ্যমে তার মনস্তাত্ত্বিক সংকেত বোঝার জন্য আপনাকে অনেক বেশি সূক্ষ্ম দৃষ্টি রাখতে হবে, কারণ এই স্পর্শগুলো সাধারণ স্পর্শের থেকে অনেক বেশি অর্থ বহন করে এবং তা তার আবেগের গভীরতা প্রকাশ করে। চার নম্বর সিগন্যাল, চোখের ভাষা, গভীর নজর আর বার্তা। বিবাহিত মহিলা যখন কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তার চোখের ভাষা অনেক কিছু বলে দেয়। চোখ হলো আবেগের সবচেয়ে সরাসরি ও স্পষ্ট মাধ্যম। কথার ভাষা যতই পরোক্ষ বা লুকানো হোক না কেন, চোখের ভঙ্গি ও দৃষ্টিভঙ্গি তার মনোর ভাব প্রকাশ করে দেয়। সে যখন আপনার সঙ্গে কথা বলে, তার চোখের দৃষ্টি আপনার চোখের সঙ্গে লেগে থাকে অনেকক্ষণ। হঠাৎ করে চোখ সরালে বা অন্যদিকে তাকালে মনে হবে সে লজ্জায় বা কেমন যেন দ্বিধাগ্রস্ত। কিন্তু এই চোখের আচরণ তার মনের গোপন আবেগের প্রতিফলন। সে আপনার প্রতি গভীর আগ্রহ ও স্নেহ প্রকাশ করতে চোখের মাধ্যমে চেষ্টা করে। আরেকটি লক্ষণ হল, সে আপনার দিকে তাকিয়ে থাকলেও তার চোখে আলোর ঝলক থাকে, যা তার ভালোবাসা ও আকর্ষণের পরিচায়ক। তার চোখে কখনো কখনো মায়া আর কোমলতা দেখা যায়, যা তাকে সাধারণ দিনের তুলনায় ভিন্ন রকম করে তোলে। চোখের মাধ্যমে প্রেরিত এই সংকেতগুলো অনেক সময় বুঝতে পারা কঠিন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যখন সে হাসে, তার চোখে হাসির সঞ্চার হয়, যা আপনার প্রতি তার আন্তরিকতা ও বন্ধুত্বপূর্ণ মনোভাব প্রকাশ করে। সে আপনার কথা শুনতে আগ্রহী এবং তার চোখে সেটাই ফুটে ওঠে। অন্যদিকে সে যদি আপনার প্রতি হঠাৎ করেই চোখ সরিয়ে নেয় বা লজ্জায় চুল ঢেকে ফেলে, তখন বুঝবেন সে আপনার প্রতি তার অনুভূতি গোপন রাখতে চাচ্ছে, কিন্তু তার মনের ভেতর কি আছে সেটা চোখের ভাষা বলে দেয়। এক কথায়, চোখের মাধ্যমে প্রকাশিত এই গোপন ইঙ্গিতগুলো বিবাহিত মহিলার অন্তরের অনুভূতি আপনার সামনে স্পষ্ট করে তুলে ধরে, যদিও সে সরাসরি কিছু বলে না। তাই আপনার উচিত তার চোখের ভাষার প্রতি বেশি মনোযোগ দেওয়া এবং তার মনের ভাব বুঝতে চেষ্টা করা। পাঁচ নম্বর সিগন্যাল, সময় দেওয়ার আকাঙ্ক্ষা, বেশি বেশি আপনার পাশে থাকার চেষ্টা।
যখন একজন বিবাহিত মহিলা গোপনে কারো প্রতি প্রেম অনুভব করে, তখন সে আপনার সঙ্গে সময় কাটানোর জন্য বিশেষ চেষ্টা করে। তার ব্যস্ত জীবন সত্ত্বেও সে আপনার পাশে থাকার সুযোগ খুঁজে পায় এবং যতটা সম্ভব আপনার সাথে থাকতে চায়। সে ছোট ছোট সুযোগে আপনার কাছে আসার চেষ্টা করে, এমনকি সে আপনার সান্নিধ্যে থাকতে চাইবে ছোট কোনো সময় হলেও। অফিস, পার্টি কিংবা বন্ধুদের মাঝে সে আপনাকে খুঁজে পেতে আগ্রহী থাকে। তার এই সময় দেওয়ার ইচ্ছা তার মনের গভীর আকর্ষণ প্রকাশ করে। এই ধরনের মহিলা আপনার সঙ্গে কথা বলার জন্য বেশি সময় ব্যয় করে, ফোনে বা মেসেজে যোগাযোগ রাখে এবং আপনার ব্যাপারে সবসময় আপডেট থাকতে চায়। তার এই সবকিছুই তার মনের সেই গোপন অনুভূতির বহিঃপ্রকাশ। তাছাড়া সে আপনার কাছ থেকে সময় পেতে যত্নশীল হয়, যেন তার সান্নিধ্যে আপনি আরামদায়ক বোধ করেন। সে আপনার পছন্দ অপছন্দ ভালোভাবে বোঝার চেষ্টা করে এবং আপনাকে বুঝতে চায়। এই সময় দেওয়ার চেষ্টা তার মনের প্রেমের নিদর্শন। যখন সে আপনার সাথে সময় কাটায়, তখন তার চোখে এক বিশেষ আনন্দ ও প্রশান্তি দেখা যায়, যা স্পষ্ট করে দেয় সে আপনার সাথে থাকতে পছন্দ করে। এই ধরনের আচরণ সাধারণ বন্ধুত্বের থেকেও অনেক বেশি অর্থবহ, কারণ এতে তার আবেগের গভীরতা স্পষ্ট হয়। সুতরাং বিবাহিত মহিলা যদি আপনার প্রতি দুর্বল হয়, তাহলে সে সময় দেওয়ার মাধ্যমে তার প্রেমের ইঙ্গিত দেয়। আপনি যদি এই সিগন্যালগুলো চিনতে পারেন, তাহলে বুঝবেন সে আপনার প্রতি তার অনুভূতি লুকিয়ে রাখতে পারছে না। প্রিয় দর্শক, বিবাহিত মহিলারা যখন গোপনে প্রেমে পড়ে, তারা নানা রকম সিগন্যাল দেয়। চোখের ভাষা, স্পর্শ, কথাবার্তা আর সময় দেওয়ার আকাঙ্ক্ষা, এসব মিলিয়ে তাদের মনের কথা বুঝতে পারা যায়। তাই আপনি যদি কোনো মহিলার এই আচরণ লক্ষ্য করেন, তবে বুঝবেন সে হয়তো আপনার প্রতি বিশেষ অনুভূতি পোষণ করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।